আমরা এখন প্রায় 15,000 ফিট ওপর দিয়ে আসলে ফ্লাই করছি।
জানেন ঝুঁকি নিয়ে সবাই সবার মতো টার্বুলেন্সে আটকায় ছিলাম আর কি, কোথাও যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। আর রেমালের সার্কেলটা এত বড় ছিল যেটা প্রায় পুরো বাংলাদেশটাই কভার করা ছিল, সবার ফিউল কমে যাচ্ছিল।
আমার কাছে চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে ওয়েদার ডেভিয়েশনস, ওয়েদার অ্যাপ্রোচিং।
জি।
সো এটা খুব চ্যালেঞ্জিং লাগে।
আমাদের চারপাশে আকাশ জয়ের গল্প আমরা অনেক শুনেছি, কিন্তু সেই আকাশের বুকে বসে অর্থাৎ ১৫,০০০ ফিট ওপরে দুইজন পাইলটের জীবনের গল্প শোনার সুযোগ কয়জনের হয় বলেন? আজ আমি আমার সেই অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। জানাবো ককপিটের দুই নায়কের গল্প, যারা আকাশকে শুধু পাড়ি দেন না, রীতিমতো শাসন করেন। ঢাকা থেকে কক্সবাজারের এক সাধারণ ফ্লাইট, কিন্তু সাংবাদিক হিসেবে আমার জন্য এটি একদম ভিন্ন, কারণ এই ফ্লাইটেই আমি সুযোগ পেয়েছি বিমান চালাতে দেখা এবং সেখানেই দুই অভিজ্ঞ পাইলটের সাক্ষাৎকার নেয়ার। চলুন দেখে আসি সেই লোমহর্ষক ঘটনা। বিমানের দরজা বন্ধ, ইঞ্জিন গর্জন শুরু করেছে। সামনের কাঁচের ওপাশে শুধু নীল আকাশ আর সাদা মেঘের রাজত্ব। আমি কয়েক দফা অনুমতি নিয়েই ককপিটের দরজায় দাঁড়িয়ে, যদিও বিমানে ওঠার দুদিন আগে থেকেই সংশ্লিষ্ট বিভাগ ও কর্তৃপক্ষের বিশেষ অনুমতি নিতে হয়েছে।
আমরা এখন মাটির থেকে প্রায় 15,000 ফিট ওপর দিয়ে যাচ্ছি। দর্শকদের আসলে এরকম আগ্রহের জায়গা থাকে বিমানে আসলে ককপিটের জায়গাটা, ককপিটে কি থাকে, কিভাবে আসলে পরিচালনা হয় এই ককপিট থেকে একটি বিমান, সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো।
ককপিটে প্রবেশ করার মুহূর্তটাই ছিল এক অন্যরকম অনুভূতি। চারপাশে অসংখ্য বোতাম, স্ক্রিন এবং যন্ত্রপাতি। পাইলট হাসতে হাসতে বললেন, এটা শুধু একটি ককপিট নয়, এটা আমাদের অফিস, আর আজকে আমাদের অফিসে আপনি বিশেষ অতিথি।
যদি কোনো কিছু নষ্ট হয় বা কোনো কিছু যদি ব্রেক পড়ে, সার্কিট ব্রেকার পড়ে যায়, ওটাকে অন করলে আবার ওটা জিনিসটা রিসেট হয়ে যায়। আর আমাদের গ্রাউন্ড স্পিড, আমাদের এখন ইন্ডিকেটেড এয়ার স্পিড is, যেটা হলো 171, বাট আমরা বাতাসের দিকের জন্য আমরা আরো বেশি গতি পাচ্ছি, সেটা হলো এখন অ্যাকচুয়াল স্পিড পাচ্ছি 196। আর
এটা এখন ইটের কাজ কি?
আচ্ছা, এটা হলো আমাদের পাওয়ার লিভার। পাওয়ার লিভার যেটা দিয়ে আমাদের এয়ারক্রাফটের স্পিড বা পাওয়ার যেটা বলেন পরিচালনা করব। এটা কন্ডিশন লিভার বলে। এটা হলো ফ্ল্যাপস, যেটা দিয়ে পাখার বাইরে কিছু ফ্ল্যাপস থাকে, সেটা আপনার স্পিড কিছুটা গতি কমানোর জন্য আমরা ল্যান্ডিং ফেজে ইউজ করি, আর টেক অফের সময় ইউজ করি যাতে বেশি লিফট পায়।
এর সাথে ফার্স্ট অফিসার যোগ করলেন, ককপিটে সাধারণত কেউ প্রবেশ করতে পারে না, কিন্তু আজ আপনি বিশেষ অনুমতি পেয়েছেন। এটা আপনার জন্য যেমন একটি বিরল অভিজ্ঞতা, আমাদের জন্যও একটু অন্যরকম।
এই ফিউল ভালভগুলো চলছে কিনা। এটা হলো আমাদের ডোর প্যানেল, যেখানে আমরা দেখতে পারবো লাইট জ্বলবে, হলো ডোর খোলা আছে কিনা, যেখানে লাইটগুলো জ্বলবে তখন। এখানে হলো গিয়ে ককপিটের কিছু লাইটিং সিস্টেম।
সব ধরনের সাবধানতা অবলম্বন করে শুরু হলো আমাদের গল্প। ককপিটে বসে আছেন ক্যাপ্টেন নাইম শাহরিয়ার এবং ফার্স্ট অফিসার রায়হান আহমেদ।
আমরা এখন প্রায় ১৫,০০০ ফিট ওপর দিয়ে আসলে ফ্লাই করছি আমাদের এই এয়ারক্রাফটটি। এটি US Bangla এয়ারলাইন্সের একটি অত্যাধুনিক এয়ারক্রাফট এবং এই এয়ারক্রাফটে আমাদের সাথে এই মুহূর্তে দুইজন পাইলট আছেন, যারা আসলে আপনাদেরকে বিস্তারিত জানাচ্ছিলেন এই আসলে কিভাবে এই এয়ারক্রাফটটি পরিচালিত হয়। আমরা কর্তৃপক্ষের অনুমতি নিয়ে আসলে এখানে অল্প সময়ের জন্য এসেছি।
একজন পাইলট আমরা মনিটর করি, একজন পাইলট ফ্লাই করি। একজন পাইলট যে মনিটর করে সে এটিসির সাথে কথা বলে।
তার মানে এখন আমরা বলতে পারি যে এখন উনি ফ্লাইটটা পরিচালনা করছেন, আপনি শুধু পর্যবেক্ষণ করছেন।
আমি পর্যবেক্ষণ করছি।
মানে এভাবেই কি পরিচালিত হয়?
এভাবে পরিচিত হয়। আমরা প্রতিদিন 2 থেকে 6 সেক্টর পর্যন্ত ফ্লাই করি। 2 সেক্টর মানে আজ চট্টগ্রামে কক্সবাজারে যাবো এক সেক্টর, কক্সবাজার থেকে আসবো আরেক সেক্টর। কক্সবাজারে যাওয়ার পথে একজন ফ্লাই করবে, আরেকজন মনিটর করবে। সেম আমরা আসার সময় আমরা কাজটা ভাগাভাগি করে নিই যে তুমি গিয়েছো ফ্লাই করে, এবার আমি ফ্লাই করে যাব। এটা হলো অটো পাইলট প্যানেল। এখানে যদি আমরা অটো পাইলট অন করি আর এখানে থেকে সেট আপ করে দিলে এটা অটো পাইলট নিজে নিজে আপনার ওই রুটটা ফ্লাই করে যায়। যেদিকে উইন্ড সেদিকে এয়ারক্রাফটটা উইন্ড কারেকশন দিয়ে যায়। তো বলতে পারেন এটা আমাদের অটো পাইলট, আমাদের ফ্রেন্ড। আমি রেডিও কন্ট্রোল করবো, ও is free, আপনি ওর সাথে কথা বলতে পারবেন, সমস্যা নেই।
মানে এখন উনি পরিচালনা করছিলেন ফ্লাইটটি, এখন আপনি টেক ওভার করে ওর থেকে নেবেন, ওনার থেকে নেবেন, পরে উনি আমার সাথে কথা বলবে। দর্শক, আপনারা আসলে একটি মজার বিষয় দেখেন যে আসলে দুইজন পাইলট তারা আসলে এই একই সাথে ককপিটে থাকেন এবং আসলে কিছু সময় পর পর হয়তো বা তাদের সুবিধা মতো সময় আসলে এক একজন এই পাইলটের বা এই এয়ারক্রাফটের আসলে নিয়ন্ত্রণের দায়িত্ব নেন। এই বিষয়টি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই।
আমি Raihan Ahmed, senior first officer, US Bangla airlines.
জিজ্ঞেস করলাম, আপনারা যখন হাজারো মানুষের জীবন নিয়ে আকাশে ওড়েন কেমন অনুভূতি হয়? আরও জানতে চাইলাম ককপিটে কাজ করার সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? ক্যাপ্টেন রায়হান বললেন, চ্যালেঞ্জ তো অনেক আছে, কিন্তু সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নেয়া। বিশেষ করে যখন আবহাওয়া খারাপ থাকে তখন আমাদের প্রতিটি সেকেন্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ।
প্রথম পাইলট হেসে বললেন, প্রথম দিকে আমার মনে হতো বিশাল দায়িত্ব, এখনও তাই মনে হয়, তবে আকাশে ওড়া যেন একটা অভ্যাস হয়ে গেছে। কিন্তু যখন ঝড় আসে, যখন রানওয়ে খুঁজে পাওয়া কঠিন হয়ে পড়ে, তখন বোঝা যায় আমরা কতটা সতর্ক থাকি প্রতিটা মুহূর্তে।
কি ধরনের প্রতিবন্ধকতা আপনাদেরকে চ্যালেঞ্জের মুখোমুখি করে দেয় বা কখনো পড়েছেন কিনা, যদি একটি অভিজ্ঞতার কথা বলেন।
জি, অবশ্যই। আমাদের বাংলাদেশের ওয়েদার আসলে যখন আমরা ওয়েদার সিজনে ফ্লাই করি, তখনই বেশিরভাগ আমরা প্রতিবন্ধকতার সৃষ্টি ফেস করি। মানে প্যাসেঞ্জারের সেফটি আমাদের আসলে মূল উদ্দেশ্য। প্যাসেঞ্জার সেফটির জন্য মাঝে মাঝে আমাদের অনেক ওয়েদার ডেভিয়েশন করতে হয়। আমাদের ফ্লাইট যে পাথটা যাচ্ছি সেখান থেকে আমাদের মাঝে মাঝে ডেভিয়েট করতে হয়। মাঝে মাঝে আমাদের অনেক সময় টার্বুলেন্স ক্রিয়েট হয়। সো ওগুলো আমরা ট্রাই টু অ্যাভয়েড, আমরা ডিসেন্ট নিই, আমরা আমাদের ফ্লাইট ট্র্যাক থেকে সরে যাই। সো এইভাবে প্যাসেঞ্জারের সেফটির কথা চিন্তা করে আমরা অলওয়েজ ওনাদের ফ্লাইটটা সুন্দরভাবে পরিচালনা করার চেষ্টা করি।
দ্বিতীয় পাইলট যোগ করলেন, পৃথিবীর অন্য যে কোনো পেশার চেয়ে আমাদের মনোযোগ একটু বেশিই রাখতে হয়, কারণ আমরা যদি এক মুহূর্তের জন্য অসতর্ক হই তাহলে পুরো বিমানটাই ঝুঁকির মুখে পড়তে পারে।
অ্যাপ্রোচ করতেছি, অনেক সময় করা সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা স্পিডটা কমিয়ে যথেষ্ট সম্ভব মানে ওই ওয়েদারটাকে অ্যাভয়েড করে আমরা ল্যান্ড করি। সো ফর মি, আমার কাছে চ্যালেঞ্জিং পার্ট হচ্ছে ওয়েদার ডেভিয়েশনস, ওয়েদার অ্যাপ্রোচিং।
জি।
সো এটা খুব চ্যালেঞ্জিং হয়।
10,000 ফিট উচ্চতায় উড়া আমরা সিলেক্ট করে রাখেছি ফ্লাইট লেভেল 100, মানে 10,000 ফিট। এই যে সাউন্ডটা হলো, এটা হলো 1000 ফিটে, লাস্ট 1000 ফিটে যাওয়ার আগে আমাদের একটা অ্যালার্ট করে।
আমি জানতে চাইলাম এখন পর্যন্ত সবচেয়ে কঠিন মুহূর্ত কোনটি? প্রথম পাইলট বললেন, একবার মাঝ আকাশে এক ইঞ্জিন বন্ধ হয়ে গিয়েছিল 30,000 ফিট ওপরে। সে সময় কেবল প্রশিক্ষণ আর অভিজ্ঞতাই ছিল আমাদের ভরসা। ঠান্ডা মাথায় সব চেক করে আমরা বিমানটিকে নিরাপদে নামিয়েছি। তবে ভেতরে ভেতরে তখন কেমন অনুভূতি হচ্ছিল তা আসলে ভাষায় বোঝানো কঠিন। এটা শুনে দ্বিতীয় পাইলট হাসলেন এবং বললেন, আমার সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা কি জানেন? একদিন বিদ্যুৎ চমকানোর মধ্য দিয়ে ফ্লাই করা। দর্শক, আপনারা জানেন কি, বজ্রপাত সরাসরি বিমানে আঘাত করলেও সাধারণত কিছু হয় না, কিন্তু যদি ভুল করে ভুল সময়ে ভুল জায়গায় থাকেন তাহলে বড় বিপদ হতে পারে আপনার জন্য।
কারণ ঝুঁকি নিয়ে সবাই সবার মতো টার্বুলেন্সে আটকায় ছিলাম আর কি, কোথাও যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না। 10টি থেকে 12টি এয়ারক্রাফট যে যার মতো যেই সব জায়গায় পারে সেসব জায়গায় হোল্ড করছিলাম। সবাই সিভিয়ার টার্বুলেন্সের মধ্যে ছিলাম। আর রেমালের সার্কেলটা এত বড় ছিল যেটা প্রায় পুরো বাংলাদেশটাই কভার করা ছিল। আমাদের যে অল্টারনেট জায়গাগুলো ছিল সেই জায়গাগুলো আপনার খুবই বাজে অবস্থা ছিল।
তো যার জন্য সবারই ফিউলের লিমিটেশন আছে, সবার ফিউল কমে যাচ্ছিল। তো সবাই কিছু কিছু সময় অনেকে ল্যান্ডিং করতে ট্রাই করে গো অন করে চলে যাচ্ছিল। রেমালের যে মেইন আইটা সেটা যখন ঢাকার কাছাকাছি আসে, আমাদের সবগুলো ফ্লাইটই চলছিল। আমরা সবাই কেউ চিটাগং যাচ্ছিলাম, কেউ সিলেট যাচ্ছিলাম। তো আমরা যখন চিটাগংয়ে যাই তখন আমার ওখানে প্রায় গতিবেগ স্পিড প্রায় আকাশে আমি স্পিড যেগুলো এখন 19 পাচ্ছি, সেদিন 100 থেকে 150 বা 200 স্পিডে উইন্ড পাচ্ছিলাম আমরা, যেটা এয়ারক্রাফটের সক্ষমতার অনেক বাহিরে। কিন্তু এটা আমাদের ঢাকা, বাংলাদেশ তো অনেক ছোট, আমাদের অল্প কিছু রিসোর্সেস থাকে, তাই আমাদের ওয়েদার সিস্টেমটা অতটা উন্নত কিন্তু বাইরের দেশের মতো অত উন্নত নয়, যার জন্য আমরা কিছু কিছু সময় আমরা ইনফরমেশনগুলো কারেক্ট পাই না, যার জন্য কখন কিছু কিছু জায়গায় যে আমাদেরকে এই একটু ফ্লাইটগুলো বলতে পারেন রিস্ক, কিন্তু আমরা যথেষ্ট আমাদের ট্রেনিংয়ের জন্য সেটা আমরা পরিচালনা করতে পারি ভালোভাবে। সো সেই দিন আমরা চিটাগংয়ের উপরে প্রায় 1.5 ঘন্টা হোল্ড করেছি। 1.5 ঘন্টার মধ্যে সিভিয়ার টার্বুলেন্সের মধ্যে 1.5 ঘন্টা ছিলাম।
না, আপনারা শুধু আকাশে চক্কর দিয়েছেন।
সেখানে অনেক চক্কর দিয়েছি। চক্কর দিতে দিতে প্রায় আমরা আপনি বলতে পারেন সাজেকের উপরে ছিলাম বা কাপ্তাইয়ের উপরে ছিলাম।
জি।
আর ওখান থেকে অল্টারনেট ছিল আমাদের ঢাকা, অথবা অল্টারনেট ছিল আমাদের cox বাজার। cox's বাজারেও একই অবস্থা ছিল, ওয়েদার ওখানে আরও খারাপ ছিল, মানে ল্যান্ড করার কোনো ব্যবস্থা নেই, কারণ বাতাসের গতিবেগ অনেক বেশি। আমরা কিছু উইন্ডের লিমিটেশন আছে, যেই উইন্ডের দিয়ে আমরা হলে ল্যান্ড করতে পারি বা পারি না। যেরকম আমাদের উইন্ডে 10 নট থেকে 30 নটের কাছাকাছি এই মধ্যে আমাদের ল্যান্ড করতে হয়। সেদিন গতিবেগ প্রায় ল্যান্ডিংয়ের টাইমে প্রায় 70-80 এরকম, তাই ল্যান্ড করা যাচ্ছিল না। আমরা অনেকক্ষণ পরে নিয়ে, তখন সময় দুপুর সময়, দুপুর সময়।
বাজে কাটাল সময়টা কখন? দুপুরের বেলা।
তো আমরা অনেক কষ্টে চিটাগং ল্যান্ড করেছিলাম। চিটাগং ল্যান্ড করার পরে আমরা ঢাকা ফিরলাম। চিটাগং ল্যান্ড করতে পেরেছি। আমার সাথে সাথে আরও অনেকগুলো এয়ারক্রাফট ছিল যারা আকাশে এরকম করে বলতে পারেন জানের ঝুঁকি নিয়ে সবাই সবার মতো টার্বুলেন্সে আটকায় ছিলাম আর কি, কোথাও যাওয়ার কোনো ব্যবস্থা ছিল না।
জি।
তো তারপরে আমাদেরকে ঢাকা ফিরতে হতো। তো আমাদেরকে বলা হচ্ছিল, আমরা প্রেডিক্ট করা হচ্ছিল যে ঢাকায় আমরা যেতে যেতে যাওয়ার আগেই রেমালের যে পয়েন্টটা ঢাকায় ঢুকবে তার আগেই হয়তো আমরা ল্যান্ড করতে পারবো। কিন্তু যেতে যেতে ওয়েদার সিচুয়েশন বাংলাদেশে অনেক তাড়াতাড়ি ডিটেরিওরেট করে, যার জন্য আমরা যখন সবাই ঢাকা গিয়েছিলাম, আমরা প্রায় এখানে ঢাকায় 10টি থেকে 12টি এয়ারক্রাফট যে যার মতো যেই সব জায়গায় পারে সেই সব জায়গায় হোল্ড করছিলাম। তারপরে আমি প্রায় ঢাকায় প্রায় 2 ঘন্টা ঢাকার আকাশে আমরা সবাই সবার একজন একজনের উপর দিয়ে যে যেভাবে পারে আমরা টার্বুলেন্সকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছিলাম। আর একটা পয়েন্টে যে সবাই এক্সস্টেড হয়ে যাচ্ছিল, তো তাই সবাই মিলে আমরা এক এয়ারক্রাফট থেকে আরেক এয়ারক্রাফট আমরা কথা বলে আমরা ডিসাইড করলাম যে এটা এখন রেমালের যেই আপনার স্ট্রেংথটা এটা অনেক বেশি,
পরে
তাই আমরা কেউই এটাকে আর ল্যান্ডিং করতে পারলাম না। আমরা প্রায় 7 থেকে 8টা এয়ারক্রাফট সিলেটে আমরা যে সবাই মিলে একজনের পর একজন গিয়ে ল্যান্ড করেছি। সিলেটে খুবই ছোট্ট জায়গা, সিলেটের যে ল্যান্ডিং স্পেস, আপনার টারম্যাকের যে স্পেসটা, ওখানে 3 থেকে 4টি এয়ারক্রাফট রাখা যায়। সেখানে আমরা প্রায় 7টি 8টি এয়ারক্রাফট সবাই সবার মতো স্কুইজ করে রেখেছি।
রেখেছে।
যখন এই রেমালটা কমেছে, রেমালের গতি আর স্ট্রেংথটা কমেছে, সকালবেলা আমরা ভোরবেলা সবাই রওনা দিয়ে একের পর এক সব ঢাকায় ফিরেছি। এটা আমার জন্য অনেক একটি মেমোরেবল ঘটনা।
আমি জানতে চাইলাম, আপনারা এত ব্যস্ততার মধ্যে আসলে পরিবারকে সময় দেন কিভাবে? প্রথম পাইলট একটা বড় দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, এটাই সবচেয়ে কঠিন। বিশেষ করে অনেক ঈদ, জন্মদিন, গুরুত্বপূর্ণ দিনগুলোতে আসলে পরিবারের কাছে থাকা হয় না। তবে যখন ফিরে আসি তখন তাদের জন্য সময় বের করতে হয়। দ্বিতীয়জন বললেন, আমাদের জীবনটা একটা ঘড়ির কাঁটার মতো বাঁধা, প্রতিটা সেকেন্ডের সাথে যুদ্ধ করতে হয় আমাদের। তাই পরিবারও আমাদের জীবনের সাথে মানিয়ে নিয়েছে।
আসলে দেখতে মনে হয় অনেক কিছু আছে।
15,000 ফিট ওপরে বসে আমি শুধু দুই পাইলটের গল্প শুনছিলাম না, বরং অনুভব করছিলাম এক নতুন পৃথিবী। আমরা যখন নেমে এলাম জানেন, তখনও তাদের চোখে সেই অদ্ভুত আত্মবিশ্বাসের ঝলক। দর্শক, এই গল্পটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, কারণ আমাদের আকাশের এমন নায়কদের গল্প আরও অনেক মানুষ জানুক। আমি tanvir khondokar, আগামী সপ্তাহে আসছি আরও একটা দারুণ কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই সতর্ক ভ্রমণ করুন।